আমি বলেছিলাম যে দুই আড়াই ঘন্টা লাগবে, উনি বললো যে না দশ মিনিট, আমি গরুর কাছে গেলেই হবে। আসলেই তাই দর্শক। আহ এবং মেয়ে বাচ্চা জন্ম নিয়েছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি পর্বে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আহ ডেলিভারি হবে এই মুহূর্তে একটি গাভী, মাহবুব ভাই চেষ্টা করছেন। তো দর্শক, আমার অভিজ্ঞতা বা আমার এই এত বছরের প্রতিবেদন করার যেটা, যে এই প্রথম আমি সরাসরি ডেলিভারি দেখতেছি, এটা সৌভাগ্য আমার আসলে যে আমি দেখি নাই এর আগে, আজকে আমি দেখতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আহ একটু অপেক্ষা করবেন।
হুম হুম
মাশাআল্লাহ, পা দুটো আগে বের করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চেষ্টা করতেছেন মাহবুব ভাই।
হ্যাঁ দেখেন,
আহ মাথাটা বের হয়ে আসছে, দেখতে পাচ্ছেন দর্শক।
আস্তে আস্তে
আল্লাহর কি অসীম ক্ষমতা, সৃষ্টিকর্তার অপরূপ সৌন্দর্য, অপরূপ মহিমা।
আস্তে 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 কপাল হয়ে গেছে। দেখুন,
চেষ্টা করতেছেন, অনেক কষ্ট।
আস্তে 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 আমি হুম করে হ্যাঁ আস্তে আস্তে আস্তে
আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহ,
পানি মারো, পানি দাও।
আল্লাহ। অবশেষে ডেলিভারি করানো হলো। মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বকনা বাচ্চা হলে খামারিরা অনেক খুশি হয় অবশ্য দর্শক।
হ্যাঁ
মা
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাহবুবের মুখে অনেক হাসি দেখতে পাচ্ছি। অবশেষে ডেলিভারি হয়ে গেল। আহ দর্শক, আমি প্রতিবেদন করে যেতে নিয়েছিলাম, মাহবুব ভাই বললো যে দশ মিনিট দাঁড়ান ডেলিভারি হবে। আসলে অভিজ্ঞতার কি, একজন খামারির অভিজ্ঞতা থাকলে আসলে বাস্তব প্রমাণ এটাই। আমি বলেছিলাম যে দুই আড়াই ঘন্টা লাগবে, উনি বললো যে না দশ মিনিট, আমি গরুর কাছে গেলেই হবে। আসলেই তাই দর্শক। আহ এবং মেয়ে বাচ্চা জন্ম নিয়েছে মাশাআল্লাহ। দর্শক, একটু আগে গাভীটির প্রতিবেদন করেছিলাম, এখন কিন্তু অটোমেটিক এই গাভীটার দাম বৃদ্ধি হয়ে গেল মাশাআল্লাহ। আহ দর্শক, এই প্রথম আমি ডেলিভারি করানো দেখলাম, আগে কখনো দেখি নাই আসলে। পা মুখে দেওয়া হচ্ছে, এটা কেন করা হচ্ছে মাহবুব ভাই?
বিনা কথা আমরা তো জানাবো না।
এটা বলা যাবে না, গোপন।
হুম।
আচ্ছা দর্শক, কিছু গোপন বা সিক্রেট বিষয় থাকে, সেগুলো আসলে আহ জানতে নেই, এটা খামারিরাই ভালো বলতে পারবে। তা কি দেওয়া হলো গায়ে? গুড়া, ভুসি। আচ্ছা দর্শক, কেন দেওয়া হচ্ছে জানবো না, কারণ না করেছে একবার। চমৎকার বাচ্চা হয়েছে।
আল্লাহ বাচ্চা দিতে হবে।
হুম,
এটা গরম হচ্ছে।
হ্যাঁ, গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
নয় মাস হয়েছে।
দর্শক দেখেন মাত্র বাচ্চাটা হলো, গ্রোথ মাশাআল্লাহ, দেখে মনে হচ্ছে যে ও দাঁড় হলে মানুষ মনে করবে যে তিন চার দিন হয়ে গেছে। বিশাল বড় বাচ্চা হয়েছে, যার কারণে ডেলিভারিতেও একটু কষ্ট হয়েছে, তাই না?
হ্যাঁ, প্রথম না, প্রথম করে
হুম, প্রথম বাচ্চা দিল দর্শক এটা। এখন তো গরুর দাম অটোমেটিক বেড়ে গেল নাকি বাবু ভাই? হ্যাঁ
আজকের দিনের সুযোগ আছে, আজকের দিনের সুযোগ আছে।
হ্যাঁ, আজকের দিনে সুযোগ আছে। এটা একটু আগে এক লাখ দুই লাখ দশ হাজার চেয়েছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
এখনো সুযোগ আছে, দুদিন পর বেড়ে যাবে, আর থাকবো না, তাহলে তো বেড়ে যাবে না।
দুদিন পর আর থাকবো না। না। হ্যাঁ,
দর্শক এখনো দুই দিন সময় আছে, তাহলে দুই লাখ দশের মধ্যে আপনারা দরদাম করে নিতে পারবেন। দুই দিন পার হয়ে গেলে গরুটার দাম আরো বৃদ্ধি হয়ে যাবে। যাক মাশাআল্লাহ,
আমার ভাইয়ের বাটে বলে পড়ে না, খালি বেরিয়ে যাবে।
আসলে তাই, এটা সৌভাগ্য আমার।
খালি বলে আমার ভাইয়ের বাড়ি পড়ে না।